আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইমরিয়াজ। আজকে আপনাদের দেখাবো হচ্ছে কীভাবে waitaly ইন্স্যুরেন্স কিনতে হয়। ভিসা আবেদন করার সময় আপনার ইন্স্যুরেন্সের ডকুমেন্টস দিতে হয়। এই ইন্স্যুরেন্স করতে হবে 1 বছরের। তো এটার জন্য হচ্ছে কিছু ইন্স্যুরেন্স কোম্পানির লিস্ট ভিএফএস এর ওয়েবসাইটে দেওয়া আছে। এই যে এখানে ওয়েবসাইটের ভিতরে হেলথ ইন্স্যুরেন্স গেলে 20টা কোম্পানির লিস্ট পাবেন। আমি এখান থেকে আমার সময় করেছিলাম হচ্ছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, এটা। কিন্তু এখানে আসার পরে প্রগতি, আরও কয়েকটা ন্যাশনাল আর জেনারেল ইন্স্যুরেন্স, এগুলোকে মেইল দিলাম কভারেজের ব্যাপারে, কোনো কোম্পানি এখনও পর্যন্ত রেসপন্স করে নাই। কল দিছি, সেখানেও কোনো রেসপন্স পাই নাই। আর আজকে আরেকটা দেখাবো, সেটা হচ্ছে ইতালিয়ান একটা ইন্স্যুরেন্স আছে। এটা দিয়েও আপনি রেসিডেন্স পারমিট এক্সটেন্ড করতে পারবেন, bangladesh এরটা দিয়েও পারবেন। এই যে waitaly insurance, waitaly.net। এখানে আসার পরে বিকাম এ মেম্বার। আসার পরে এখানে অনেকগুলো প্যাকেজ আছে। আমাদের যারা নন ইউ থেকে আসবো, মানে bangladesh থেকে, আমাদের হচ্ছে লাগবে এটা non EU requesting residence permit 90 day plus। Become এখানে যেটা লেখা 86, এটা না, আসলে আপনার বার্থডে বা এগুলো দেওয়ার পরে প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি দিয়ে আসি। এটার কথা বলার কারণ, এইটা দিয়ে আমার একটা ফ্রেন্ড italy তে আসার পর একটা হঠাৎ রাস্তায় পড়ে গিয়ে ব্যথা পাই। তো হাসপাতালে যাওয়ার পর ইমার্জেন্সিতে গেছিলো, জাস্ট এই ইন্স্যুরেন্সের পিডিএফ কপিটা দিছিল, ডাক্তার দেখানো, টেস্ট করা, ওষুধ সব কিছু এটা দিয়ে ফ্রি হয়েছে। আমার bangladesh এ ইন্স্যুরেন্সের কভারেজ তো দূরের কথা, যখন হচ্ছে এটার জন্য ক্লেম করার জন্য মেল পাঠাতে হয়, মেলের রেসপন্সই ওরা করে না। এই ডাটাগুলো দেওয়ার পরে প্রাইসটা আসবে। এখানে আপনার বার্থডে টোটাল হচ্ছে 12 মাস হবে, আর মোটিভও আমরা স্টুডিও দিব। আর এটা হচ্ছে পারমিট জন্য কখন অ্যাপ্লাই করবেন, রেসিডেন্স পারমিট কখন অ্যাপ্লাই করবেন। এটা নর্মালি হচ্ছে অক্টোবরের 1 বা 15-20 দিলে হবে, তো অক্টোবরের 1 দিয়ে রাখছি, এটার সাথে কিছু যায় আসে না। দেখেন এখন বার্থডে এগুলো দেওয়ার পর 135 ইউরো হয়ে গেছে।
নেক্সট দিলে যে 135 ইউরো। এখন এখানে ইমেল, পাসওয়ার্ড, পরে অ্যাকাউন্ট লগ ইন করার জন্য দিয়ে নেক্সট দিবেন। এখন একটা ওটিপি যাবে।
কাগজপত্র আসি গেছে, কথা বুঝছো? এখন এটা খুলতে হইব, খোলা।
এবার হচ্ছে এখানে আপনার ডকুমেন্টসগুলো দেবেন, নেম, ফুল নেম মানে surname, mobile number, nationality, city, দেশের অ্যাড্রেস আর ইতালিয়ান একটা অ্যাড্রেস। এটা হচ্ছে যারা যেভাবে অ্যাকোমোডেশন নিচ্ছেন সেভাবে দিবেন। কেউ হোটেল অ্যাড্রেস, কেউ ইউনিভার্সিটি রেসিডেন্স, যে যেভাবে নিচ্ছেন সেটা অ্যাড্রেসটা এখানে দিবেন। এটা পরে চেঞ্জ করে দেয়, সমস্যা নাই। এরপর হচ্ছে আপনার ডকুমেন্টে পাসপোর্ট দিবেন, পাসপোর্ট নাম্বার আর পাসপোর্টের পিডিএফটা অ্যাটাচ করে দেবেন এখান থেকে। দেন নেক্সট। এবার পেমেন্টের অপশন চলে আসছে, 135 দিতে হবে। এখান থেকে হচ্ছে দিব কার্ডটা দি ক্রেডিটও, কনফার্ম। এখান থেকে যে পেমেন্টটা করে পরে আপডেট দেখাচ্ছি। পেমেন্টের পর এটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে লগ ইন করবো, চেক করবো আর কি। এই যে চলে আসছে আমার ডিটেলসগুলো, এখান থেকে চাইলে এডিট করা যাবে পরে। যে সার্টিফিকেট, এই যে পুরোটা, এই পিডিএফটা ডাউনলোড করে দিলেই হয়ে যাবে। আর পিডিএফ ইমেলও দিয়ে দিবে ওরা।
এভাবেই আপনি ইন্স্যুরেন্স কিনে নিতে পারবেন খুব সহজে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আরেকটা জিনিস, এখানে যে কিউআর কোডটা দেওয়া আছে ওটাতে স্ক্যান করলে এই জিনিসটা আসে। আপনার যে এটা ভ্যালিড, আপনার নাম, ডেট অফ বার্থ, আপনার প্লেস অফ বার্থ, আর হচ্ছে কী কারণে italy তে স্টে করবেন, এটা স্টাডিটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।